সামনেই লোকসভা ভোট, তার আগে জোর কদমে প্রচার চালাচ্ছে তৃণমূল। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় নানা প্রকল্পের উদ্বোধন করতে ব্যস্ত শাসক দলের বিধায়ক থেকে মন্ত্রীরা। এই আবহে এবার সুন্দরবন উন্নয়ন বিষয়ক মন্ত্রী বঙ্কিম হাজরা স্কুল সংস্কার, রাস্তা তৈরি সহ একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন 10 কোটি টাকা ব্যয়। পাশাপাশি এলাকার শতাধিক ভূমিহীন মানুষের হাতে পাট্টাও তুলে দেন তিনি।
নামখানা ব্লকের সুন্দরবন উন্নয়ন পর্ষদ, আমাদের মাননীয় সাংসদ কোটা এবং পঞ্চায়েত সমিতি তার পঞ্চদশ অর্থ কমিশনের থেকে যে অর্থ পেয়ে থাকেন তার মাধ্যমে প্রায় 10 কোটি টাকার আজকের শুভ শিলান্যাস করলেন। এবং তার বাদেও এর আগে এই তৃতীয় পঞ্চায়েত সমিতি নির্বাচনের পরে নূতন পঞ্চায়েত সমিতি গঠিত হওয়ার পর ডিজাস্টার ম্যানেজমেন্টের ফান্ড থেকে যে গোডাউন ছিল না, সেই গোডাউন ক্ষেত্রে গোডাউন আমরা শিলান্যাস করেছিলাম, সেটা আজকের উদ্বোধন হলো।
এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে বিজেপি সরকারকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেন মন্ত্রী বঙ্কিম হাজরা।
আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে বঞ্চনার রাজনীতি করছেন, আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপরে যেভাবে তারা আঘাত হানবার চেষ্টা করছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে যখন 100 দিনের কাজের টাকা, যখন গ্রামীণ আবাস যোজনার টাকা, গ্রামীণ সড়ক যোজনার টাকা সহ বিভিন্ন দপ্তরের যে বরাদ্দ টাকা, যার পরিমাণ দাঁড়িয়েছে 1,60,000 কোটি টাকা, সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা ভেবে তিনি পথশ্রী 1, 2 এর আগে হয়েছে কাজ, পথশ্রী 3-এ তিনি 12,000 কিলোমিটার পথশ্রী এবং রাস্তাশ্রী তিনি স্যাংশন করেছেন।
উল্লেখ্য, প্রকল্প উদ্বোধনের অনুষ্ঠানে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরার পাশাপাশি উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, বিডিও অমিত কুমার সাউ, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সদস্যরা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ওঙ্কার বাংলা।